নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে ভেবেছিলাম কোনো ভ্লগ ভিডিও দেব না, তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি, কিছু কিছু ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের সেই ভিডিওগুলো, তাহলে তো চলো তোমাদের সাথে এগুলোই শেয়ার করে দিই। তো এই ভিডিও ক্লিপগুলো যেহেতু তোলা ছিল, তো আজকে দেখো আমরা চলে এসেছি কালীগঞ্জের বাড়িতে ঘর পরিষ্কার করতে, সাথে কিছু ফল বাজারও করে নেব। তো আমাদের অবস্থা হয়েছে পরীক্ষার মানে সারা বছর পড়াশোনা না করে পরীক্ষার একদিন আগে পড়াশোনা করে পরীক্ষা দিতে গেলে যা হয়, মানে সারা বছর ঘরদোর পরিষ্কার না করে সরস্বতী পুজোর আগের দিন চলে এসেছি পুজোর বাজারও করতে, ঠাকুর কিনতে, দশকর্মা বাজার করতে, আবারও ঘরদোর পরিষ্কার করতে, সুনিকাকে মায়ের কাছে রেখে। তো যাই হোক, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো আমরা চাকদা থেকে এটা ফুলের মালাও নিয়ে নিলাম, আর এই চাকদার এখানে ঘোড়া স্ট্যান্ডের এখানে আখের রসও খেয়ে নেবো, কারণ অনেকটাই গলা শুকিয়ে গেছিলো আর আখের রস খেতেও ইচ্ছা করছিল। তো দেখো আমি এখানে গাড়ির ওখানে ছিলাম, কারণ ব্যাগে ফল টল ছিল, ফুলের মালা টালা ছিল, তো তার জন্যে। আর এখানে দেখো এক গ্লাস আখের রস নিয়ে নিয়েছি, আর হালকা উপর দিয়ে বিট লবণ দিয়ে দিয়েছিলো, যার জন্য খেতে খুবই সুন্দর লাগছিলো। আমি এর আগে যখন আখের রস খেয়েছিলাম বা খেতাম তখন আমি বিট লবণ নিতাম না, তো আজকে যাই হোক বললাম যে হ্যাঁ বিট লবণ দিয়েই খাবো। তো এখান থেকে দেখো এখানে কত সরস্বতী ঠাকুর, মানে দেখতে কত ভালো লাগছিল। আগে কোনো দিনই এত ঠাকুর আমি দেখিনি এখানে। তো এখান থেকে ঠাকুর নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি তো কোলে বসে নিয়ে যেতে পারবো না বলে আর আর নিলাম না, যে সাহস পেলাম না যে যদি বাই চান্স কিছু হয়ে যায়। নাহলে এখানে ঠাকুর দেখে মন একদম পুরো ভরে গেল। দেখো কত ঠাকুর, কাঠামো ঠাকুরগুলো এখানে রাস্তার ধারে, আর ভিতরে সব ছাঁচের ঠাকুর। তো যাই হোক, সারা রাস্তা ঠাকুর দেখতে দেখতে আসছিলাম আর ভিডিও করে নিলাম কিছুটা। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর এখানে দেখেছো ঠাকুরগুলো কত বড়। তো আমরা যে ঠাকুরটা নেবো ভেবেছি মিডিয়াম সাইজে, কারণ আমরা তো সারা বছর ঘরে রেখে আবার পুজো করব। তো যাই হোক দেখো বাজার থেকে এখন সোজা চলে এসেছি বড় ঘরে। আর এসে দেখো ঘর দুয়ার কত নোংরা। আগে প্রথমে নিচটা আমি আমরা দুজনে মিলে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর এখন দেখো সব বারণ টারণ সব সরিয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। কারণ আমাদের যতটুকু জমি ততটুকু জুড়েই বাড়ি, সামনে কোনোটাই মানে উঠোন বা কিছু কিচ্ছু নেই, পুরোটাই মানে ডাইনিংটা বড় করে করা হয়েছে। যার জন্যে আমি ভাবলাম এই ঝা বারণ দিয়ে ঝাঁটালে হবে না, পুরো পুরো ঝাঁটা নিয়ে চলে এসেছি। সাইড টাইডগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে একদম পুরো ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে কিন্তু হয়নি, তারপরে কিন্তু বারণ দিয়ে ঝাড় দিতে হয়েছে। কারণ তুমি স্টাইলস আর শান যাই বলো না কেন, মার্বেল যাই বলো না কেন, মানে ঝাঁটা দিয়ে ঝাড় দিলে ধুলোটা পুরোপুরি যায় না, তারপরে বারণ দিলেই পুরোপুরি ধুলোটা চলে আসে।
তারপরে দেখো সেই বান্ধবী বিয়েতে সুনিকার বাবা এখানে এই যে ব্লেজারগুলো পরে গেছিলো, জামা টামা খাটের ওপর দেখি সব খুলে যেমন অবস্থায় তেমন অবস্থাতেই রাখা রয়েছে। তো যাই হোক, আগে প্রথমে আমি এগুলো ভাঁজ করে একদম পুরো আলমারিতে রেখে দিচ্ছিলাম। আর এই বুঝতেই পারছিলাম না ব্লেজারটা কীভাবে রাখবো, কারণ ব্লেজারটা প্যাক করতে মানে ওই হ্যাঁ হ্যাঙ্গারের মধ্যে ওটা রাখতেই আমি পারছিলাম না। তারপরে প্যান্টটাও ভাঁজ করতে পারছিলাম না, মানে কেমন একটা ভাঁজে ভাঁজ পড়ে গেছে, তো যেমনভাবে ভাঁজ করছি তেমনভাবেই ঠিকঠাকভাবে পারছি না। তো যাই হোক গুছিয়ে রাখছিলাম। আর উপরটা ততটা নোংরা নেই, কারণ আমি উপরটা যখন আসি ভালোভাবে গুছিয়ে রাখি তো, আর নিচে স্টুডেন্টরা পড়তে আসে, তারপর পায়ে পায়ে ধুলোতে প্রচুর নোংরা হয়ে থাকে, তারপরে কাগজ টাগজ সমস্ত কিছু গোছানো, আর নিচটা পরিষ্কার করাটাই বেশি মানে ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ পুজোটাও তো নিচে হবে। আর উপরটা ততটা তো এখন সুনিকাকে নিয়ে থাকা হয় না, উপরটা পরিষ্কারই আছে, গোছানোই আছে, তো তার জন্য উপরটা আর ততটা কষ্টও হয়নি, পরিষ্কারও করা লাগেনি। দেখো এখন আমি যাই হোক ব্লেজারটা ভালোভাবে ভাঁজ করে এখন এই যে এটার মধ্যে রেখে আলমারিতে রেখে দেবো। তো এটা যাই হোক গোছালে এই ঘরটা আমার গোছানোই ছিল, অসুবিধা হয়নি। একটু জাস্ট ঝাড়টার দিয়ে নেবো, আর ড্রেসিং টেবিল ওগুলো সমস্ত কিছু মুছে টুছে নেবো। তো সেই সমস্ত আর ভিডিও করিনি, তো যতটা পেরেছি ভিডিও করেছি। আর বাড়ি মাকে ফোন করলাম যে সুনিকা কী করছে। আর এই যে এই ব্লাউজটা দেখেছো, এই ব্লাউজটা দেখা থেকে তোমাদেরকে একটা কথা বলি, এই ব্লাউজটা আমি বানাতে দিয়েছিলাম দেড় থেকে দু মাস আগে, কারণ শাড়িটা আমার পুজোতে কেনা। সেই ব্লাউজের ওই দাদা, নাম আর করলাম না, অনেকেই বুঝতে পারো যে যারা ব্লাউজ বানাও দিতেই চায় না, দিতেই চায় না, আমার ব্লাউজটা কবে দেবে কবে দেবে। এই আমি আমি কালীগঞ্জে আসলে দেখা হলেই খোঁজ নিই, সে ব্লাউজটা আমার আর দেয় আর না। আমি মানে খোঁজ নিয়ে নিয়ে তারপরে আমি বিয়ের একদিন আগে আমি বললাম আমি কিন্তু পরশু দিন নেবই, আমার কিন্তু বান্ধবীর বিয়ে আছে, আমি কিন্তু বিয়েতে পরবো। বললো ঠিক আছে তুমি আগের দিন চারটের সময় চলে আসবে। আগের দিন চারটের সময় গেছে, দেয়নি। বিয়ের দিন চারটের সময় দেওয়ার কথা, মানে কি বলবো, আমি বলছি চারটের সময় দিলে আমি তখন পরবো কখন, আমি তো চারটে থেকে রেডি হব। আমি বলছি আমি বারোটার সময়ই নেবো, তুমি তাহলে দোকান বন্ধ করবে কখন? তো বলছে আমি দোকান বন্ধ করবো আড়াইটে নাগাদ। আমি বললাম তুমি আড়াইটার মধ্যে কমপ্লিট করো, আমি তো আর থাকবো না, তাহলে তুমি মিষ্টির দোকানের কাকুর দোকানে রেখে যেও, আমি তারপরে আবার এসে নিয়ে যাব। তারপরে আর সুনিকা বাবা এসে নিয়ে যাবে, কারণ সুনিকা বাবা সেদিনকে কল্যাণীতে গেছিলো। এবার সুনিকা বাবা মিষ্টির দোকানে গেছে, বলছে কই কোনো কিছু তো রেখে যায়নি। আমি তো আমার মাথা খারাপ হয়ে গেছে, দোকান বন্ধ, এবার বিকালে যদি দোকান না খোলে তাহলে কী হবে। তারপরে সুনিকার বাবা আবার বিকালে যেহেতু কালীগঞ্জের বাড়ি থেকে আসতে লেট হয়ে গেছিলো, মানে অফিস থেকে আসতে লেট হয়ে গেছিলো, চান টান করে আসার পথে দোকান দেখে খোলা আছে, দেখে আমারটাই কমপ্লিট করছে, একটুখানি জাস্ট কমপ্লিট হয়নি। তো ব্লাউজটা কিন্তু খুব সুন্দর বানায়, মানে হাতের কাজ অসাধারণ, খুব সুন্দর ফিটিংস হয়েছিল, ব্লাউজটা খুব সুন্দর বানিয়েছিল।
তো এখন আলমারিতে মানে সমস্ত গুছিয়ে রাখলাম, শাড়ি টাড়ি যা ছিল আর সমস্তটাই রেখে দিলাম। দিয়ে দেখো এখন ঘরটাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এই ঘর ঝাড় দেওয়া বলতে খাটের তলা টলাও পরিষ্কার ছিল, আর ভিতর সাইডে একটু নোংরা আছে, অতটুকু আর খাটের তলায় ঢুকলাম না, কারণ বাড়ির থেকে আবার মা ফোন করেছে যে কখন আসবো কখন আসবো। সুনিকা তো মানে ঘুমাতেই চাইছিল না। তারপর আমি বললাম তুমি দেখো যদি ঘুম পাড়ানোর চেষ্টা করো, যদি ও ঘুমিয়ে পড়ে তাহলে আমি একবারে পরিষ্কার টরিষ্কার কমপ্লিট করে তারপরে বাড়ি যাব, কারণ আজকে যদি আমি কমপ্লিট না করি তাহলে কীভাবে কমপ্লিট করবো। আর দেখো এত ধুলো নোংরা যে কোথা থেকে কীভাবে আসে আমি জানি না, তো কতটা নোংরা। আগে ভাবতাম এই জানলাটা হয়তো কাচ পড়ানো নেই বলে জানলাটা দিয়ে ধুলো আসে, কিন্তু এখন তো জানলায় কাচ পড়ানো হয়ে গেছে, আর কোথাও মানে জানলা খোলা রাখা হয় না, সারা মানে দিন রাতি মানে ঘর টরে জানলা দেওয়া থাকে, কোথা থেকে অত ধুলো আসে আমি জানি না। তো এখানে দেখো কত ধুলো নোংরা বার হচ্ছে। আর এর এর আগের দিন আমি বেডশিট টেডশিটগুলো সব ভাঁজ করে রেখে গেছিলাম, আর এবার বেডশিটগুলো আর দেওয়া হয়নি, যার জন্য সোফা টোফাগুলোও অনেকটা নোংরা হয়ে গেছে। আর সুনিকার বাবা তো এসব মানে দেখেও না, মানে করবেও না, আমাকে করতে হবে। তো দেখো বেডশিট বেডশিটগুলো আমি পরের দিন আবার যখন আসবো বেডশিটগুলো সোফার উপরে দিয়ে দিতে হবে। আর এখনও তো সোফা কভার কেনা হয়নি, আর আমার মনে হয় সোফা কভারে ও ঠিকঠাক ধুলো আটকায়ও না, ওর থেকে নতুন একটু মোটামুটি বেডশিট দিয়ে রাখাই ভালো। আর তারপরে দেখো আমি থালা বাসনগুলো বার করে থালা বাসনও মেজে নিয়েছিলাম, সেই ভিডিও আর করা হয়নি কারণ আর পেরে উঠছিলাম না। তারপর বাড়ি এসে এতটাই খিদে লেগে গিয়েছিলো তোমাদেরকে কি বলবো, তখন বাজে চারটে সাড়ে চারটে। আর যেহেতু আমাদের গ্রামে অষ্টম প্রহর ছিল তো সেখানেও আমার যাওয়া হয়নি, ভেবেছিলাম যাব কিন্তু বাড়ি আসতে তো লেট হয়ে গেছিলো। বাড়ি আর মা তো নিরামিষ রান্না করেছে, মটর ডাল করেছিল, আলু ভাজা আর গরম গরম বেগুনে করেছিল, তো ওটা দিয়ে ভাত খাওয়া মানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর সোনিকার বাবা পশ্চিম পাড়াতে খাওয়া দাওয়া করবে, তাই আমাকে নামিয়ে দিয়ে পশ্চিম পাড়াতে চলে গেছে, মানে ওই বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো এখানে দেখো মা বেগুনেও গরম গরম বেগুনে ভেজে দিয়েছে এখানে, আর আমি খেতে খেতে সোনিকা উঠে পড়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।